পৃথিবী কিন্তু গোল, তামিম তা বুঝিয়ে দিলেন। বিপিএলে টানা চ্যাম্পিয়ন হয়ে ইতিহাস গড়েছেন। খান সাহেব যেন ফাইনালে এলেই জ্বলে ওঠেন, ব্যাটে রানের ফোয়ারা সাজান। শুধু ফাইনালেই তামিমের মুর্শিয়ানা সীমাবদ্ধ নয়, তামিম এবারের বিপিএল একাদশ আসরের কাপ্তানি করেছেন শেয়ানে শেয়ানে। নান্দনিক নেতৃত্বে এবং পারফরম্যান্সের গ্রুপ পর্ব প্লে অফ টপকে দলকে ফাইনালে তুললেন এবং শিরোপাও জিতলেন। এ যে পয়সা উসুল কাপ্তানি এবারের বিপিএলে। বিপিএল একাদশ আসরে তামিম দ্বিতীয়বারের মতো ফরচুন বরিশালের হয়ে খেলেন। তার নেতৃত্বে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বরিশাল একাদশ আসরে খেলতে নামে। দেশি বিদেশি প্লেয়ার এবং কাপ্তান তামিমের নেতৃত্বে এবারের আসরে অন্যতম শক্তিশালী একটি দল ছিল বরিশাল। আর সেটা তারা কাগজে কলমে নয়, বরং মাঠেই প্রমাণ করেছেন দলগত পারফরমেন্সে। এ আসরে ফরচুন বরিশাল ছিল ধারাবাহিক, পয়েন্ট টেবিলের শীর্ষ থেকে গ্রুপ পর্ব শেষ করেন। পাশাপাশি প্লে অফ টপকে ফাইনালেও পৌঁছান সবার আগে। দল ফরচুন বরিশালের মতো তামিমও ছিলেন ধারাবাহিক। এবারের আসরে রান সংগ্রহে ছিলেন সেরা পাঁচের তালিকায়। 14 ম্যাচে করেছেন 413 রান। দলের ব্যাটিং বিপর্যয় কিংবা দ্রুত রান তারাই কাপ্তান তামিম খেলেছেন অনবদ্য সব ইনিংস, দলকে তুলেছেন ফাইনালে দ্বিতীয়বারের মতো। আর সেই ফাইনালেও বাংলাদেশের সাবেক ড্যাশিং ওপেনার বাজিমাত করেছেন। 195 রানের বিরাট লক্ষ্য তারায় দায়িত্ব কাঁধে নিয়ে ওপেনিংয়ে দেখান কারিশমা। মাত্র 24 বলে হাঁকান 50। তার ইনিংসে ছিল 9টি চার ও একটি ছক্কা। এমন শুরুর সুবাদে বরিশাল দ্রুত রান তুলতে পারে এবং জয়ের লক্ষ্যে পৌঁছায়। বিপিএল একাদশ আসরে ফাইনালে চিটাগাং কিংসের মুখোমুখি হয় ফরচুন বরিশাল। এদিন মিরপুরে একটু পরপরই বদলেছে মাঠে চরিত্র। কখনো জয়ের পাল্লা ভারী ছিল বরিশালের, আবার কখনো চট্টগ্রামের। তবে শেষ হাসিটা হেসেছে বরিশালে। শ্বাসরুদ্ধকর টান টান উত্তেজনার ম্যাচে চট্টগ্রামকে হারিয়ে বরিশালের টানা দ্বিতীয় শিরোপা জয় এবং অধিনায়ক হিসেবে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হয়েছে তামিম ইকবাল খান। অধিনায়ক হিসেবে তামিমের প্রথম শিরোপা জয় বর্তমান চ্যাম্পিয়ন বরিশালের হয়েই। বিপিএল দশম আসরে ফরচুন বরিশালের কাপ্তানি করেন তামিম। সেবার নেতৃত্ব এবং নিজের ব্যাটিং দক্ষতায় দলকে ফাইনালেও তোলেন। সেই ফাইনালেও তামিমের ব্যাটে আসে 26 বলে 39 রান এবং দলকে শিরোপা জেতান। আর এবারও একাদশ আসরের ফাইনালে খান সাহেব দুর্দান্ত পারফরমেন্স করেছেন, দলকে জিতিয়েছেন এবং প্রমাণ করলেন কেন তিনি ছিলেন দেশের অন্যতম সেরা নেতা। তামিমের জন্য এটি শুধু টানা ট্রফি জয়ের ঘটনা নয়, বরং তার অটুট মনোবল এবং দৃঢ়তাকে বোঝায়। তার প্রতিটি ইনিংস ছিল এক লড়াইয়ের প্রতীক, যেখানে আকাঙ্ক্ষা ছিল জিততেই হবে এবং তিনি জিতেছেন। খান সাহেব বাংলাদেশের ক্রিকেটের জীবন্ত এক উজ্জ্বল নক্ষত্র, যিনি দেশের সম্মান বহন করে। সাবেক এই ওপেনার লাল সবুজ জার্সিতে খেলেছেন 391 ম্যাচ। তবে 2023 সালে অভিমান থেকেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছিলেন দেশসেরা এই ওপেনার।